আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, 2024 সালে এই আইপিএলে একের পর এক রেকর্ড হয়ে যাচ্ছে। রেকর্ড ভাঙা গড়ার খেলায় মেতে উঠেছে এবারের আইপিএলের প্রত্যেকটা ম্যাচ। দর্শক বন্ধুরা, এবারের আইপিএলেও চার ছক্কার ফুলঝুরিতেও হয়েছে রেকর্ড, হচ্ছে রেকর্ড। এবং এই চার ছক্কা মারতে যেসব ব্যাটসম্যানরা আছেন সবার চেয়ে এগিয়ে, তাদের বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দর্শক বন্ধুরা, এবারের আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ পাঁচটা স্কোরের মধ্যে চারটা স্কোরই এসেছে এই 2024 আইপিএলে এবং এই চারটা স্কোরের মধ্যে তিনটেই আছে সানরাইজার্স হায়দ্রাবাদের দখলে। প্রত্যেকটা ম্যাচেই সানরাইজার্স হায়দ্রাবাদ তাদের শীর্ষস্থানে ধরে রাখছে এই রানের ব্যাপারে এবং সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যানরাও আছেন সবার চেয়ে এগিয়ে চার ছক্কা হাঁকাতে। তো চলুন আপনাদেরকে জানিয়ে দেই যে চার ছক্কা মারাতে কোন কোন ব্যাটসম্যান সবার চেয়ে এগিয়ে আছেন। সেরা পাঁচটি স্থানের যেসব ব্যাটসম্যান আছেন, আমি তাদেরকেই আজকে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, প্রথমেই দেখে নেওয়া যাক যে এবারের আইপিএলে এখন পর্যন্ত কতটি ছক্কা এবং চার মারা হয়েছে। এখন পর্যন্ত 649টি ছক্কা এবং 1122টি চার এসেছে এবারের আইপিএলে, যা অন্যান্য আসরগুলোর তুলনায় অনেক অনেক বেশি। এখনও কিন্তু আইপিএলের ঢের ম্যাচ বাকি রয়েছে। ছক্কা মারার ক্ষেত্রে প্রথমেই আছেন সানরাইজার্স হায়দ্রাবাদের south African batsman Heinrich Klaasen. তিনি মেরেছেন 26টি ছক্কা। তার পরপরই আছেন ভারতের তরুণ ক্রিকেটার, যিনি সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ওপেন করছেন, সেই অভিষেক শর্মা। তিনি মেরেছেন 24টি ছক্কা। যদিও চার মারার ক্ষেত্রে একেবারেই পিছিয়ে হেনরিক ক্লাসেন, তিনি মাত্র নয়টি চার মেরেছেন এবং অভিষেক শর্মা 18টি চার মেরেছেন। 3 নম্বরে আছেন তিনজন, কলকাতার সুনীল নারিন, তিনি মেরেছেন 20টি ছক্কা এবং রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগ, তিনি মেরেছেন 20টি ছক্কা এবং নিকোলাস পুরান মেরেছেন 20টি করে ছক্কা। 4 নম্বরে আছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দীনেশ কার্তিক, তিনি মেরেছেন 19টি ছক্কা। 5 নম্বরে আছেন এবারের আইপিএলের সবচেয়ে নজরকাড়া ব্যাটসম্যান ট্রাভিস হেড এবং বিরাট কোহলি, রোহিত শর্মা, এই তিনজনে 18টি করে ছক্কা মেরে তালিকার 5 নম্বর স্থানে আছেন। চলুন এবার দেখে নেওয়া যাক যে সেরা চার মারার ক্ষেত্রে কারা এগিয়ে। সেরা চার মারার ক্ষেত্রে প্রথমেই আছে ট্রাভিস হেডের নাম, যিনি এবারের আইপিএলে বিধ্বংসী ব্যাটিং করে যাচ্ছেন। তিনি মেরেছেন 39টি চার। এই তালিকায় দ্বিতীয় স্থানে আছেন ভারতীয় ক্রিকেটের পোস্টার বয় বিরাট কোহলি, তিনি মেরেছেন 36টি চার। 3 নম্বরে আছেন কলকাতা নাইট রাইডার্সের ওপেনার ফিল সল্ট, তিনি মেরেছেন 31টি চার। 4 নম্বরে আছেন রোহিত শর্মা, তিনি মেরেছেন 30টি চার এবং 5 নম্বরে আছেন যথারীতি দুইজন, কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন এবং গুজরাট টাইটান্সের সাই সুদর্শন, এই দুইজনে মেরেছেন 28টি করে চার।
তো এই ছিল এখন পর্যন্ত আইপিএলের সেরা চার ছক্কা মারার ব্যাটারদের তালিকা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।